হাতে এখন যদি তুলে দেয় মানুষ ফেলে দিবে, ও যে লোটগুলো বার করেছে।
চাইছেন?
তৃণমূল, ও মাটি তৃণমূলের মাটি।
আমার পাশ পছন্দ পাচ্ছি দেবাংশু।
তৃণমূল।
চাইছি তো sayan banerjee হলে ভালো।
tamluk লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে?
আমার তো BJP প্রার্থী।
এখানে tamluk লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে পেয়েছেন?
tamluk লোকসভার প্রার্থী আমি ঠিক তাও বলতে পারবো না, আমি ওই সময়ের মধ্যে থাকি না।
আপনি কাকে চাইছেন?
ও এখন কি করে বলবো, এখন উপরওয়ালা জানে।
মোদির গ্যারান্টি না দিদির উন্নয়ন, কোনটা চাইছেন?
কোনোটাই বলতে পারবো না।
দিদির উন্নয়ন এখানে কি হয়েছে?
দুজন উন্নয়ন তো অনেকই আছে, পুরোই আছে।
মোদির গ্যারান্টি?
মোদির গ্যারান্টি কোনোটাই নেই। বলুন কি আছে বলতে পারবেন?
tamluk লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে?
এখনো ভেবেচিন্তে বলতে হবে, এখনো এক মাস দু মাস বাকি আছে, তবে এখন হুট করে কিছু বলা যাবে না।
তৃণমূল, cpim না BJP?
এখনো ওটাও ঠিক করিনি। কাজ তো তৃণমূল সরকার করেই যাচ্ছে, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে এবারে ভোটে, এটা তো লোকসভার ভোট, এটা যদি অঞ্চল ভোট হতো, গ্রামের ভোট হতো, সেটা আলাদা একটা ব্যাপার। এটা যেহেতু পুরো লোকসভার ভোট, এখানে ওইভাবে কিছু বলা যায় না।
মোদির গ্যারান্টি না দিদির উন্নয়ন?
দিদির উন্নয়ন আছেই, আর মোদির গ্যারেন্টি গোটা ভারতবর্ষ জুড়ে। দিদি তো শুধু ওয়েস্ট বেঙ্গলে
মোদির মোদির গ্যারান্টি ফুলফিল হয়েছে?
না, মোদির গ্যারেন্টি ফুলফিল হয়েছে কিনা আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলতে পারবো না, কারণ কিভাবে এসছে না এসছে কেন্দ্র থেকে সেইভাবে তো। আর আমি এখান থেকে তো কিছু সেরকম পাইনি, আমার তো অনেক কিছুই পাইনি।
জনপ্রতিনিধি কেমন কাজ করে
কাজ করে
এলাকায় দেখা যায় না ভোটের সময় দেখা যায়?
ভোটের জনপ্রতিনিধি হিসাবে দেখা যায়, তো যারা বাইরের ক্যান্ডিডেট তারা হয়তো সেরকমভাবে আসতে পারে না। এই কারণে একজন বাপ একজন ছেলে, আমি এইরকমভাবেই বলতে চাই।
কে বাবা কে ছেলে?
এই তো বাবার সমবয়সী অভিজিৎ আর debangshu তো ছেলের সমান। বিষয়টা খুব মানে কি বলবো, খুব ফানি, খুব হাস্যস্কর ব্যাপার এই। তো সেই হিসাবে debangshu তো এর আগে কোনোদিন ভোটে দাঁড়ায়নি, এই সরাসরি লোকসভায় ভোটে দাঁড়িয়েছে। জানি না এর কীরকমভাবে ওর জেতার জন্য কিভাবে কি প্রস্তুতি নিয়েছে। আর বিচারপতি উনি তো এই ফার্স্ট ওয়েস্ট বেঙ্গলে এখনো পর্যন্ত এত শিক্ষিত লোক কেউ দাঁড়ায়নি, এত শিক্ষিত লোক এর আগে কোনোদিনও দাঁড়ায়নি, তার প্রভাবটা তো একটা থাকবেই।
আপনার পছন্দের প্রার্থীকে tamluk লোকসভা কেন্দ্রে?
শুভ্রাংশু, আমাদের তৃণমূলের যিনি দাঁড়াচ্ছেন দেবাংশু।
দেবাংশু। দেবাংশুর উপর কতটা আশা রাখছেন? একেবারে নতুন যুব মুখ, প্রথম ভোটে দাঁড়াচ্ছেন, তাও লোকসভা ভোটে।
হান্ড্রেডে হান্ড্রেড, কারণ উনি দিদির ছত্র ছাওয়ার লোক, সেই বিশেষে হান্ড্রেডে হান্ড্রেডই আমরা আশাবাদী।
আপনাদের এখন বর্তমান এমপি কে?
এখন দিব্যেন্দু অধিকারী।
কেমন কি কাজ করেছে?
দিব্যেন্দু বেশ কিছুদিন তো বসে গেল কোনো কারণবশত, সেই সূত্রে ওনার হাত দিয়ে যতটা না উন্নয়ন হয়েছে তার থেকে বেশি উন্নয়ন হয়েছে তিলকদার হাত ধরে, বিধায়ক যিনি আছেন ওনার হাত ধরে উন্নয়ন হয়েছে।
এলাকায় কে উন্নয়ন করছে, তৃণমূল, BJP নাকি?
তৃণমূলই উন্নয়ন করেছে।
দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
দিদির উন্নয়ন।
মোদির গ্যারান্টি চাইছেন না কেন?
সেরকম বিশেষ কিছু আমরা দেখতে পাইনি। কোথাও কোথাও সাম্প্রদায়িকতা কিছু কিছু জায়গায় মানে উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হচ্ছে। কিছু কিছু রাজনৈতিক নেতা মুসলিমদের বিরুদ্ধে নানান কুমন্তব্য তৈরি করতেছে, নানান ধরনের নানান মানে ইস্যু আসছে চোখের সামনে, সেই জন্য আমরা বিশেষ কিছু দেখি। আমাদের তো দিদির প্রকল্প এমন কিছু নেই যে অরাজনৈতিক দল যারা করে তারাও পেয়েছে, যারা শাসক দলের ছত্রছায়ায় তারাও পেয়েছে। সেই বিশেষে মানে নয় নয় দশে দশই পাবে।
tamluk লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থী কে?
না, ওটা তো ব্যক্তিগত ব্যাপার, এটা তো বলা যাবে না।
এখানে কে কাজ করছে, তৃণমূল, cpim না BJP?
তৃণমূল এখন আছে, তৃণমূল করতেছে।
আপনাদের এমপি কে?
আমাদের এমপি কে কে নাম কি? হ্যাঁ হ্যাঁ, দীপে দীপেন ভাই, হ্যাঁ, শুভেন্দু অধিকারী ভাই দীপেন।
ভোটের পরে তাকে আর দেখা গেছে এলাকায়?
এখানে দেখা যায়নি, অনেক দিনই দেখা যায়নি এই এলাকায়।
কি কাজ করেছে এলাকা?
জানি না কি কাজ করেছে, বলতে পারবো না।
দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি, এখানে কোনটা বেশি চোখে পড়ে?
দুজনেই সমান আছে, হ্যাঁ, প্রায় দুজনেই সমান এ করেছে।
tamluk লোকসভা কেন্দ্রে পছন্দের প্রার্থী কে?
তৃণমূল
দেবাংশুকে কতটা আশা রাখছেন? দেবাংশুর প্রতি কেন এত ভরসা কেন?
হান্ড্রেড পার্সেন্ট। দিদির মুখ চেয়ে।
দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
দিদির উন্নয়নের তুলনা নেই।
মোদির গ্যারান্টি কি করে? মোদির
ও কিছুই কাজ করে না। ও দশ টাকার লোড মানুষের হাতে এখন যদি তুলে দেয় মানুষ ফেলে দিবে। ও যে লোডগুলো বার করেছে, লোড মানুষ ফেরত নিচ্ছে না, ছিঁড়ে যাচ্ছে, ভিজে যাচ্ছে। আর আগেকার লোডগুলো দেখবেন, পনেরো লাখ টাকা করে প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে ঢুকাবে লোড চেঞ্জের সময় বলেছিল, পনেরো পয়সাও ঢুকায়নি।
তার জন্য
এখন ছেলে মেয়েদের বিয়ে শাদী একবারে জন্মর পর থেকে একবারে বিয়ে অবধি মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে নিয়েছে। উন্নয়নের কোনো তুলনা নেই।
চাইছেন?
তৃণমূল, ও মাটি তৃণমূলের মাটি।
tamluk লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থী কে?
BJP প্রার্থী।
Abhijit Ganguly.
Yes sir.
Abhijit গাঙ্গুলিকে কেন চাইছেন?
তিনি সুদক্ষ বিচারক হিসাবে ন্যায়নীতি আদর্শের জন্য।
লোকসভা ভোটে আপনার পছন্দের প্রার্থীকে কি পেয়েছেন tamluk লোকসভা কেন্দ্র থেকে?
এখনো প্রার্থী তো বহু হয়ে গেছে, এখন choose choose করার এখনো দু মাস সময় আছে।
তৃণমূল, cpim, তৃণমূল, cpim না BJP? abhijit ganguly, sayan banerjee না debangshu bhattacharya?
না, প্রার্থী হিসাবে তো উনি যথেষ্ট ভদ্র, অভিষেক, হ্যাঁ, বন্দ্যোপাধ্যায়।
অভিজিৎ গাঙ্গুলি।
না না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা এই যে আমাদের এখানে abhijit ganguly তো দাঁড়িয়েছে।
আপনি কাকে চাইছেন?
চাইছি তো লোকসভার নিশ্চয়ই স্থায়ী সরকার হোক। হ্যাঁ,
কে কে?
অভিজিৎ গাঙ্গুলিকেই দিতে হবে এটাই।
অভিজিৎ গাঙ্গুলিকে চাইছেন কেন?
না, অবশ্যই উনি একজন তো সিনিয়র পার্সন, মানে জাস্টিস হিসাবে সুখ্যাতি নিয়ে, হ্যাঁ, অনেক বেশি, ওটাই আর কি।
এখানে মূলত কার সাথে কার লড়াই হতে পারে বলে মনে করছি?
এটা ত্রিমুখী হয়ে গেছে এখানে, কে টাফ ব্যাপার এখানে। হ্যাঁ, সবাই ভালো প্রার্থী তো, সবাই ভালো প্রার্থী, জাস্টিস তার সম্মান তো আছে না একটা, এটাই।
কিন্তু প্রার্থী হিসাবে তিনি একেবারে নতুন আর রাজনীতির ময়দানেও নতুন, কতটা কাজ করতে পারবে আপনাদের জন্য?
হ্যাঁ, না, কাজ কি যে কোনো পার্টির কোনো এমএলএ এমপি কি করে, তার নিচু স্তর লোকেরাই করে। হ্যাঁ, এটাই।
দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
না, সবই দরকার, সবই দরকার অবশ্যই। জয়েন্টলি না হলে কাজ হয় না, এটা তো মানতে হবে সবাইকে, সবারই দরকার। সাকসেসফুল হতে গেলে প্রত্যেকেরই প্রয়োজন। হ্যাঁ।
tamluk লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে?
আমার তো BJP প্রার্থী, ওই যে নামটা কি, abhijit ganguly.
কে? অভিজিৎ গাঙ্গুলিকে কেন চাইছেন?
আমি যে পার্টিকেই ভালোবাসি, BJP ভালোবাসি। tmc দুর্নীতি পছন্দ নয়, ঠিক আছে, BJP কে আমার পছন্দ।
দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
মোদির গ্যারান্টি, দিদির উন্নয়ন যা হচ্ছে বাবা বলার কথা না।
কেন, কি কি করেছে এখানে?
দিদি কিছু করেনি আমাদের ওখানে, কিছু করেনি। যা করছে ওই যারা পার্টির মধ্যে যুক্ত আছে তারাই সব নিয়ে নিচ্ছে, তারাই খেয়ে নিচ্ছে সব চুরি দুর্নীতি।
BJP BJP থেকে কি কি সুযোগ সুবিধা পেয়েছেন? কেন্দ্রের গ্যারান্টি কি কি সফল হয়েছে?
এখন তো বর্তমানে সেরকম কিছু নেই, সেরকম তো BJP থেকে কিছু দিচ্ছে না এখন। তা দেখা যাক, আশায় আছে কি করে।
এমনি আমরা তো কিনা গ্যাস তো।
টাকা দিয়ে কিনতে হয়?
হুম।
কত দিয়ে কেনেন?
আগে তো ছিল কত বারোশো না কত ছিল একটা, এখন কমছে নশো পঞ্চাশ।
লোকসভা ভোটে এখান থেকে আপনি কাকে চাইছেন, তৃণমূল, cpim না BJP?
আমি ওটা বলতে পারবো না, যে যে আসবে সে ভালো, সবাই ভালো।
দিদির উন্নয়নকে চাইছেন নাকি মোদির গ্যারান্টিকে চাইছেন?
হুম, দিদি থেকে সুযোগ সুবিধা পাচ্ছি, এখন যে আদতে আসে সেই দিচ্ছে।
পছন্দের প্রার্থী হচ্ছে মানে দেবাংশু। আমাদের মানে দেবাংশুকে ভালো লেগেছে।
কেন দেবাংশুর ওপর এত আশা রাখছেন কেন?
উনি রাজনীতির একটা মানে মানে খুব ভালো মানুষ, ওই জন্য দেবাংশু খুব ভালো ছিল। উনি মানে মানে রাজনীতির জন্য খুব ভালো কাজ করে।
দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
দিদির উন্নয়ন আমাদের মানে দিদিকে চাই।
tamluk লোকসভা কেন্দ্রে কি আপনি আপনার পছন্দের প্রার্থীকে পেয়েছেন?
সবই আছে, এখন কি সিদ্ধান্ত বলি, sayan banerjee তো ভালো, এবারে সিদ্ধান্ত যা হবে আর কি বলবো।
কাকে চাইছেন এখান থেকে?
চাইছি তো sayan banerjee হলে ভালো। কোনো কাজ মানুষের কাছে নেই, হলদিয়ার কাজ ফাজ সব বন্ধ। cpim ছিল চৌত্রিশ বছর আগে, কত কাজ ছিল হলদিয়াতে, এখন সে কাজ আছে? কাজই নেই।
tamluk লোকসভার কেন্দ্রে প্রার্থীকে পেয়েছি বলতে এখন তো প্রার্থী সবাই আছে, এই তো আমাদের cpim এর এক্ষুনি গেল যে কি নাম, sayan banerjee, sayan banerjee এক্ষুনি গেল, দেখেছি।
কাকে চাইছেন এখান থেকে?
সবাইকে চাই, ও কেউ সবাই ভালো।
আপনি কাকে চাইছেন?
হ্যাঁ, ও এখন কি করে বলবো, এখন উপরওয়ালা জানে। আর মোদি এখন অনেক দূরে আছে, দিদি এখন কাছাকাছি আছে। আশা তো করা যায়, মানুষ আশাই করে, কিন্তু পরে কি হবে সে তো বলতে পারছি না আমি। সবাই আশা করে,
আশা কি পূরণ হয় না?
এখন আশা মানুষ করে, আশার পরিবর্তে এখন কি করে বলবো যে আশা পূরণ হবে কি না হবে।
আমার পাশ পছন্দ প্রার্থী দেবাংশু। হ্যাঁ, ভোটে দাঁড়িয়েছে, ওনার অভিজ্ঞতাও আছে, টিভি পর্দা আমরা দেখেছি, অভিজ্ঞতাও আছে। আমি চিন্তা করি উনি আশা আমার সামনে, তিনি যুবক আছে, তিনি ছুটতে পারবে, সব কিছু করতে পারবে। বিচার দেখলে তো হবে না। আমার মনে হয় দেবাংশু বেটার আমার মনে হয়।